হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকে মঙ্গলবার, শ্রাবণ মাস মঙ্গলবার। তো অনেকে শ্রাবণ মাসে হচ্ছে গোটাটাই নিরামিষ খায়, তো আমি তো নিরামিষ খাচ্ছি না। আর মঙ্গলবার আজকে নিরামিষ আমার, তো এমনি নিরামিষ খাচ্ছি না যে শ্রাবণ মাস বলে নিরামিষ খাচ্ছি এমনটা নয়। আজকে মঙ্গলবার নিরামিষ করি, তো সেই জন্য নিরামিষই রান্না করেছি, সিম্পল রান্না করেছি। তো সকাল থেকে আজকে মঙ্গলবার সব ধোয়া মাজা করলাম, করে টোরে রান্না বান্না করলাম, সিম্পল রান্না করেছি। বরমশাই তো খেয়ে দিয়ে চলে গেছে, শাশুড়ি মাকেও দিয়ে দিলাম। এবার আমি খেতে বসেছি। তো আমি কী দিয়ে ভাত খাচ্ছি বন্ধু তোমার সেটাই দেখো। চলো, একদম হালকা রান্না, একদম হালকা রান্না। চলো, ব্যাক ক্যামেরা পরে আর করবো না, সেই জন্য এভাবে দেখাচ্ছি। এই দেখো পটল আলু, পটল সেদ্ধ, শুধু পটল সেদ্ধ। যেহেতু আমার হাই ডায়াবেটিস, আলু খাওয়া যাবে না, সেই জন্য একদম পটল সেদ্ধ মাখা লঙ্কা দিয়ে, আর একটু টমেটো আলু সেদ্ধ মানে শাশুড়ি মাকে আর বরকে দিয়েছিলাম, একটু রেখেছি, কিন্তু খাবো কিনা সেটা ভাবছি, খেলে তো সমস্যা। আর এদিকে ঢ্যাঁড়স আর আলু ভেজেছিলাম, তো শুধু ঢ্যাঁড়সটা নিয়েছি, আলু নিইনি। আর আছে ডাল। এই দেখো, এই হলো আজকে সিম্পল রান্নাবান্না। মাছ কালকে রিচ খেয়েছি, কালকে সোমবার ছিল, রিচ খাওয়া হয়েছে, সেজন্য আজকে একদমই হালকা। এই হালকা পাতলা খেতে হয় মাঝে মাঝে গরমের সময়, তাই না? তো তোমরা কে কী রান্না করেছো কমেন্ট অবশ্যই বলবে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও কমেন্টে অবশ্যই বলো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখেই কমেন্টটা রেখো, মানে অল্প দেখে ছেড়ে দিও না, তাতে কিন্তু তোমার প্রোফাইলটাও ডাউন হবে, আমারটাও রিচটাও ডাউন হয়ে যাবে। অতএব সবাই সবার পাশে থাকতে হবে, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে, তাই না? আর আমরা তো ভাইরাল হচ্ছি না, আমরা ভাইরাল হতে পারছি না, আমরা সবাই সবাই পাশে থাকি তাহলে কিন্তু আমরা অনেকটা পথ এগোতে পারবো। তাই কেউ হিংসে করো না, সবার মতো সবাই কাজ করো, অ্যাক্টিভ থাকো, সবার পোস্টে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো। তোমার সুন্দর কমেন্ট কিন্তু তোমার হচ্ছে অনেকটা প্রোফাইলকে এগিয়ে যেতে সাহায্য করে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি খেতে শুরু করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সেদ্ধ ভাত ভালোই লাগে, একটু ঘি হলে ভালো হতো, তো ঘিটা নিলাম না, ভাতটা ঠান্ডা হয়ে গেছে তো ওই জন্য নিলাম না। বাটারটা অত পছন্দ নয় আমার, বাটার খুব কমই খাই, রান্নাতে ইউজ করি, কিন্তু ঘিটা খাই। তো আজকে একদমই নিয়ে নিলাম না, দেরি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে ভাত, ঠান্ডা ভাতে ঘি খেতে একদম ভালো লাগে না আমার। তো বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, আমি খাওয়া দাওয়া শেষ করি, তোমরাও খেয়ে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এই খেতে খেতে একটু গল্প করে তোমাদের সঙ্গে, আর কি কোথা থেকে ভিডিও দেবো বলো। যাই হোক, ভালো একটা লাইক কমেন্ট দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। খেতে খেতে কোনো তো ইম্পর্টেন্ট কোনো কিছু নাই এখানে, খেতে খেতেই গল্প। আমি কি রান্না করেছি, কী খাচ্ছি সেটা তোমাদের শেয়ার করলাম। তো আজকের মধ্যে এখানে সবাইকে tata, bye bye, best of luck, ভালো থেকো, টাটা, চলো।